আচ্ছা, আপনার বাসার টাইলসেও কি টাইলসের মাঝখানে যে সাদা পুটিংটা থাকে সেটা উঠে গিয়ে কালো হয়ে গেছে? দেখতে একেবারেই বাজে লাগে, ঘুরে ফিরে চোখ শুধু ওই জায়গাতেই পড়ে এবং ওই গ্যাপটাতে দেখা যায় যে অনেক কিন্তু ময়লা জমা হয়ে থাকে। অথবা আপনার বাসায় কি টাইলস কিছু ভাঙা আছে যেটা আপনারা জোড়া লাগাতে পারছেন না? তাহলে কিন্তু আমাদের এই টাইলস গ্যাপ ফিলারটা দিয়ে আপনারা এই সবগুলো কাজ বাসায় নিজে থেকে করতে পারবেন। আপনার টাইলসের যে মাঝখানের গ্যাপটা আছে এই জায়গার পুটিংটা যদি উঠেও যায় বাইরে থেকে কোনো লোক ডাকতে হবে না, আপনারা জাস্ট এইটা দিয়ে কিন্তু আপনাদের যে গ্যাপটা আছে টাইলসের সেটা ফিল করে দিতে পারবেন। এবং এইটা কিন্তু শুকিয়ে যাওয়ার পর একেবারে পুটিংয়ের মতো শক্ত হয়ে যায়। এটা হচ্ছে আপনার রেডি টু ইউজ ভার্সন, আপনারা জাস্ট অর্ডার করেই কিন্তু ইউজ করতে পারবেন। এবং আপনার যদি বেসিন অথবা সিরামিকের কোনো কিছু ভাঙা থাকে খুব সহজেই কিন্তু এটা আপনারা গ্লুর মতো ইউজ করতে পারবেন। সিরামিকের ওই বেসিন অথবা যে কোনো জিনিস কিন্তু আপনারা খুব সহজেই জোড়া লাগাতে পারবেন। এবং এই প্রোডাক্টটি আপনারা যদি এবং এই প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা প্লাস্টিকের একটি স্ক্র্যাপার পেয়ে যাবেন। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ক্র্যাপার, এটা দিয়ে কিন্তু খুব ইজিলি আপনারা এটা ইউজ করতে পারবেন। এবং এটাতে আপনারা তিনশো এম এল পেয়ে যাবেন। একটি প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনারা বিশ থেকে তিরিশ স্কোয়ার ফিটের উপরে জায়গা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আপনারা যদি রাতে ইউজ করেন সারা রাত এটাকে শুকাতে দিয়ে সকালবেলা কিন্তু আপনারা টাইলসটা অথবা সিরামিকের যেটাতে আপনারা ইউজ করেন না কেন সেটা কিন্তু আপনারা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু একেবারে শক্ত হয়ে যাবে এবং এটা একবার ইউজ করলে কিন্তু অনেক বছর এই জিনিসটা আপনার টেকসই হয়ে যাবে। কোনো বাড়তি ঝামেলা ছাড়াই এটা জাস্ট আপনারা অর্ডার করে দিন এবং ইউজ করা শুরু করে দিন। এটা অর্ডার করার প্রসেসটা কিন্তু একেবারে ইজি। আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।